জনপ্রিয় শীর্ষ নায়িকাকে আবারও দেখা গেল ঘুরতে। বেশ আনন্দের সঙ্গেই তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং ভিডিওটি কিন্তু দূর থেকে করা হলেও তাকে প্রাণবন্ত দেখা গিয়েছে। শাবনূরকে কিভাবে সংবাদ মাধ্যম বা মিডিয়ারা উপস্থাপন করেন? শাবনূরকে তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত প্রথম সারির প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াগুলো যত রকম বিশেষণ দিয়েছে তার মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু নাম বলি। নাম্বার ওয়ান শাবনূর, শীর্ষ নায়িকা শাবনূর, অপ্রতিদ্বন্দ্বী শাবনূর, অদ্বিতীয়া শাবনূর, অনন্যা শাবনূর, অপ্রতিরোধ্য শাবনূর, রূপসী হৃদয়স্পর্শী চিত্রনায়িকা শাবনূর, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত শাবনূর। সব পছন্দের তালিকায় শাবনূর প্রথম, দ্বিতীয়, তৃতীয় সবার জন্যই। নব্বইয়ের সবচেয়ে জনপ্রিয় নায়িকা শাবনূর, বাণিজ্যিক লক্ষ্মী শাবনূর, স্বপ্নের নায়িকা শাবনূর, ঢালিউডের রাজকন্যা শাবনূর, সর্বোচ্চ পারিশ্রমিক নেয়া নায়িকা শাবনূর, ঢালিউড সামগ্রী শাবনূর, তারুণ্যের আইকন শাবনূর, নতুন প্রজন্মের আদর্শ শাবনূর, আপোষহীন শাবনূর, যুগের শ্রেষ্ঠ অভিনেত্রী শাবনূর। মায়াতে যেন কান্না, চোখের মাঝে শাবনূর, হাসিতে যেন জাদু, ঢালিউডের কুইন শাবনূর, এরকম হাজারো নাম আছে তার। তবে ইংরেজিতেও অনেক অনেক নাম আছে শাবনূরের নামে। The leading lady of Dhaka Dhallywood, Shabnur the ultimate and undoubtedly queen of Dhallywood. এভাবেই সংবাদ মাধ্যমে বা মিডিয়াতে প্রচার করা হয় তাকে নিয়ে। এখনও তিনি নব্বই দশক থেকে এখন পর্যন্ত কোনো ধরনের বাজে মন্তব্য করেনি দর্শকেরাও তাকে নিয়ে, শুধু প্রশংসাই পেয়েছেন অভিনয়ের জন্য। অভিনয়ের জন্য তিনি কোনো ছাড় দেননি, একাধারে অনেক অনেক সিনেমা করেছেন। তবে সবার পছন্দের তালিকায়ও শাবনূর আছেন, যেখানে নায়ক নায়িকা থেকে সবাই পছন্দ করেন এই শাবনূরকে। এভাবেই টাইটেল দেন অনেক সাংবাদিকরা। শাবনূর সহ বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।